আসসালামু আলাইকুম সবাইকে, আমি Inventor Maruf. তো হাত ঘামানো সমস্যার সমাধানে আমি যেই ডিভাইসটা তৈরি করছিলাম, এটা মিডিয়ায় প্রচার হওয়ার পর দেশ এবং দেশের বাইরে বেশ কিছু অর্ডার আসে। গত পরশুদিন ঢাকা যে পাইকারি মার্কেট থেকে পার্টস কিনি, দেন এটা বানানো শুরু করি। তো এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একজন প্রবাসী ভাই অর্ডার করছে, এখন এটা কমপ্লিট, এটা চলে যাবে সৌদি আরবে। আর হচ্ছে আরও বেশ কিছু অর্ডার আছে। অ্যান্ড এইটা যে ডিজাইনটা পরিবর্তন আনছি, এখানে কিছু সুইচের পরিবর্তন আছে, তারপর সাইজটা আর একটু ছোট করছি, এটা সহজে পকেটেও ক্যারি করা যায়। অ্যান্ড এটা কিভাবে ব্যবহার করতে হয় কি এই নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রথমে ডিভাইসটার ব্যাপারে যদি বলি, এখানে একটা পাওয়ার বাটন আছে অন অফ করার জন্য। দেন এইখানে আছে একটা পাওয়ার কমান বাড়ানোর জন্য রেগুলেটর, আর এখানে দিক পরিবর্তন করার জন্য একটা সুইচ আছে, ডাবল সুইচ। আর এই পাশে আছে হচ্ছে আউটপুটের লাইন, যেটা প্লেটে যাবে এখান থেকে দুইটা তার। আর এই পাশে টাইপ সি পোর্ট আছে চার্জ দেওয়ার জন্য। আর এখানে একটা সিগন্যাল দেখার জন্য একটা বাতি দেওয়া আছে। তো এরপরে আমরা হচ্ছে শুরুতে ডিভাইসটা এখানে রাখবো, আর দুইটা প্লেট নিব। দুইটা প্লেট খেয়াল রাখতে হবে যে একটার সাথে আরেকটা যেন স্পর্শ না করে। আচ্ছা, এখানে একটা কেবল আছে, কেবলের এক প্রান্ত আমরা এখানে লাগিয়ে নিব। তারপর পাওয়ার বাটন অন করব। পাওয়ার অন করার পর এখানে দুইটা ক্লিপ আছে, ক্লিপ দুইটা প্লেটের দুই প্লেটে লাগাবো। প্লেটে একটু পানি ঢালবো, দুইটা প্লেটে পানি ঢেলে নিব। এরপরে একটু মশারি অথবা কাপড় নিব, কাপড়টা প্লেটের উপরে আগে দিব যাতে সরাসরি প্লেটে হাত না লাগে। সরাসরি প্লেটে হাত লাগলে একটু হালকা সামান্য শর্ট করে, তো ওইটা শর্ট করলেও সমস্যা নাই। তারপর এটা কাপড় দিয়ে নিলে আর একটু ভালো ফলাফল পাওয়া যাবে। এভাবে দুইটা হাত চিবিয়ে রাখবো। প্রথমে 10 মিনিট এভাবে রাখবো, একবারে 10 মিনিট হয়ে গেলে ঘড়ি ধরে তারপর এখানে যে সুইচটা রয়েছে এটার এই পাশে দিব। এই যে এটাকে এক পাশে দিয়ে 10 মিনিট, তারপর আবার আর এক পাশে দিয়ে আবার 10 মিনিট, এভাবে 10 মিনিট রাখার পরে তাহলে এটা কমপ্লিট। আর এটা যদি পাও ঘামায় সেক্ষেত্রে পা চুবিয়ে রাখতে হবে। প্রথমে একটানা 8 থেকে 10 দিন এটা করতে হবে। করার পরে যখন হাত ঠিক হয়ে যাবে, তারপর 2-3 মাস পরে যখন আবার ঘামানো শুরু হবে তখন আবার একদিন ইউজ করলে আবার চলে যাবে। আমি রিকমেন্ড করবো এটা 10 বছরের ছোট বাচ্চা যারা, তাদের এটা ব্যবহার না করাই ভালো। আর এটা করলে হালকা একটু হাত চুলকাবে যখন পানির মধ্যে হাত থাকবে, আর হালকা একটু চিনচিন করতে পারে, মানে শর্ট না, ওইটা কোনো সমস্যা না। আর যতটুক করে আপনি সহ্য করতে পারেন ততটুক দিবেন, এটা কমান বাড়ানো যায় পরিমাণ মতো। তো সর্বোচ্চ যতটুক দিয়ে সহ্য করতে পারেন ওই পরিমাণ দিবেন। তো আশা করি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।